জমে উঠেছে বিপিএল এর মঞ্চ, পাল্লা দিয়ে শুরু হয়েছে তারকা খেলোয়াড়দের দলে ভেড়ানো। আর সেই তালিকায় সবার উপর মেগাস্টার শাকিব খানের চমক চোখে পড়ার মতো। তবে তার দল থেকে এক প্রকার ছিনিয়ে তামিমকে দলে নিল রাজশাহী। অন্যদিকে একই দলে ইমরুল মিরাজ। প্রশ্ন এখন টি টোয়েন্টি স্পেশালিস্ট সাব্বিরকে নিয়ে, কোন দলে যাচ্ছেন তিনি?
বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন মৌসুম ঘিরে উঠেছে প্রস্তুতির জোর। ইতিমধ্যে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ড্রাফটে আগে সরাসরি চুক্তিতে দল নিচ্ছে তারকা ক্রিকেটারদের। সেই তালিকায় নাম লিখিয়েছে সিলেট টাইটান্স ও ঢাকা ক্যাপিটালস। গত আসরে খুলনা টাইগার্সের দুর্দান্ত পারফরমেন্স করা মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে এবার দেখা যাবে সিলেট টাইটান্সের জার্সিতে। ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে দুইজনকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। দলের নেতৃত্বে মিরাজকে দেখা যেতে পারে বলে আলোচনা চলছে। গত মৌসুমে খুলনার হয়ে তিনশো পঁয়ত্রিশ রান ও তেরো উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন তিনি, যা তার অধিনায়কত্ব হওয়ার সম্ভাবনাকে আরও জোরালো করেছে। সিলেট টাইটান্স শুধু খেলোয়াড় নয়, কোচিং স্টাফ নিয়ে আনছে নতুনত্ব। প্রথমবারের মতো বিপিএলে কোচিং করাতে যাচ্ছেন ইমরুল কায়েস। তিনি ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব নিতে পারেন। পাশাপাশি বোলিং কোচ হিসেবে আলোচনায় রয়েছেন বাংলাদেশের সাবেক পেসার সৈয়দ রাসেল, যিনি গত আসরে সিলেট স্ট্রাইকার্সের সঙ্গেও কাজ করেছিলেন। ফিল্ডিং কোচ হিসেবে আসতে পারেন কেমসলে রব, যদিও এখনও কোনো কিছু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি ফ্র্যাঞ্চাইজিটি। সিলেটের আগের ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্স গত তিন আসরে খেললেও নতুন পাঁচ বছরের জন্য তারা আর মালিকানা নিতে চায়নি। এবার নতুন মালিকানা নিয়েছে ক্রিকেট উইথ সামি, বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন ধরে দেশীয় ক্রিকেটারদের সঙ্গে কাজ করছে। তারা এবার প্রথমবারের মতো বিপিএলে অংশ নিচ্ছে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসও পিছিয়ে নেই দল গোছাতে। ড্রাফটের আগেই তারা দলে নিয়েছে জাতীয় দলের পেস বোলার তাসকিন আহমেদকে। এরপর চুক্তি করেছে ব্যাটার সাইফ হাসানের সঙ্গে। নিয়ম অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজি ড্রাফটের আগে দুই থেকে তিনজন দেশি ক্রিকেটারকে সরাসরি দলে নিতে পারছে। সেই সুযোগটাই কাজে লাগিয়েছে ঢাকা। ঢাকা ক্যাপিটালসের মালিকানা ধরে রেখেছে রিমার্ক হারল্যান্ড, যাদের সঙ্গে এখনও যুক্ত আছে ঢালিউডের সুপারস্টার শাকিব খান। আগের আসরের মতো এবারও তারা ঢাকা ক্যাপিটালস নামেই খেলবে। নতুন মৌসুমের জন্য দল গোছাতে ব্যস্ত সময় পার করছে তারা। সাইফ হাসান গত আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন। এর আগে ফরচুন বরিশাল ও খুলনা টাইগার্স ও দুর্দান্ত ঢাকার হয়েও মাঠে নেমেছিলেন এই ওপেনার। সাম্প্রতিক জাতীয় দলের দুর্দান্ত ফর্মে আছেন তিনি। নেদারল্যান্ড সিরিজ দিয়ে দলে ফেরা, এশিয়া কাপে ভালো পারফরমেন্স এবং টি টেন লিগে দল পাওয়া তার আত্মবিশ্বাস আরও বাড়িয়েছে। গত বিপিএলে ঢাকার হয়ে তানজিদ হাসান তামিম, লিটন দাস, মুস্তাফিজুর রহমান এবং সাব্বির রহমানরা খেললেও দলটির পারফরমেন্স ছিল হতাশাজনক। এবার নতুন পরিকল্পনা ও শক্তি নেই স্কোয়াড নিয়ে মাঠে নামতে চায় তারা। অন্যদিকে সরাসরি রংপুরের সাথে চুক্তি করেছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আগামী সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে বিপিএলের ড্রাফট। এর আগে দলগুলো সরাসরি চুক্তিতে তারকা খেলোয়াড়দের দলে টানার প্রক্রিয়ায় টুর্নামেন্টকে উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে।